গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. নিচে গেছিলাম চা আনতে, চা বানিয়েছি, ফ্রেশ হলাম, চোখ মুখ ধুলাম, চা বানিয়েছি আর তার সাথে আজকে টিফিনও বানিয়ে নিয়েছি। আজকে এখন 11:30 বাজে এরকম। আজকে হচ্ছে সকালে খাবো হচ্ছে পাউরুটি আর হচ্ছে মানে বাটার টোস্ট আর কি। অনেক দিন খাইনি, তাই জন্য বেশ করে বাটার টাটার দিয়ে পাউরুটি করে নিয়ে এসেছি, সাথে গ্রিন টি বিস্কুট। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর দেখি কি শেয়ার করতে পারি। আজকে রান্না করব হচ্ছে সোয়াবিন আর ছানা আছে, ছানা দিয়ে দেখি কিছু বানিয়ে সোয়াবিনের তরকারির ভেতরে দিয়ে দেবো। আর কাঁঠালের বিচি ভাজা করব। কতদিন ধরে খেতে ইচ্ছা করছে কিন্তু সময় পাচ্ছি না, তারপরে বসে করতে ইচ্ছা করে না, তার কারণে হচ্ছে করতে পারছি না। তো চলো, আদিত্য গেছে একটু দোকানে, কালকে যে বানিয়ে রেখেছি না হেয়ার প্যাকটা, ওটা অ্যাপ্লাই করব, তো ওর জন্য আনতে গেছে। আর তোমাদেরকে একটা সাজেশান দিচ্ছি, রোজমেরি ওয়াটার একদম ব্যবহার করবে না, ঠিক আছে? তো চলো এই যে চা টিফিনটা করে নিই, আর সাথে ব্লগটাও ছাড়তে হবে। আর এই তো আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হেনাটা যে মিশিয়ে রেখেছি আর ওর ভিতরে কি কি মেশাবো, মিশিয়ে হেনাটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো চলো খাই। এই যে দেখতেই পাচ্ছ পাউরুটি বেশ করে বাটার দিয়ে একটুখানি হালকা চিনি নিয়েছি, সাইডে নিয়েছি, লাগলে আয়ত্ত নেবে। আর এই যে চা, চলো খেয়ে নিই। তো একটুখানি পাতলা হয়ে গেছিলো, তাই জন্য আর একটুখানি মেহেন্দি পাউডার দিয়ে দিলাম।
এটা থাকে, এটা লাগবে না। দই দেবো।
কতক্ষণ রাখতে হবে?
একটুখানি কফি।
আমার কতক্ষণ রাখতে হবে?
ওই আধা ঘন্টা 15 মিনিট লাগবে। তুই এই ইয়ে করে উপরে গিয়ে খাট ঠাট সব নে, জামাটা খোল। তো দেখো এইবার একদম ঠিক হয়েছে না, একটু পাতলা হয়ে গেছিলো তো। আর এই যে এটাও বানিয়ে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, তাহলে আমরা আবার আসছে সপ্তাহে দিতে পারবো, ঠিক আছে? চলো এবার এটাকে অ্যাপ্লাই করি আদিত্য মাথায় প্রথমে। এই যে মেহেন্দি অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এই মেহেন্দি নিয়েই সঙ্গে সঙ্গে, মানে যদি তোমাদের এদিক ওদিক কোথাও লাগে তখন সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে, তাহলে আর অত দাগ হবে না, ঠিক আছে? আর চেষ্টা করবে সবসময় একটা পুরোনো নাইটি পরে করার, তাহলে নাইটিটা দাগ টাগ হলেও কোনো ব্যাপার নেই। আর এই যে আদিত্যকেও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একদম।
পুরোটা তখন।
হ্যাঁ, তো চলো এইও কি আর বলবো, কপালে ফাড়া থাকলে এই যে হাতের ব্যথা। এখন হচ্ছে অনেক টাকার ওষুধ এনেছে, একটা পাতায় এনেছে 950 টাকা, আর এ কমছে না, এখন এর মধ্যে আবার ইয়ে করতে হবে। তো এখন এই যে প্রথমে এই জলটা দিয়ে ধুয়েছি, দাঁড়াও নিয়ে আসছি। সুগারের ট্যাবলেট না খেলে বলে কমবে না, তো এই জন্য সুগারের ট্যাবলেট এনেছে। আর এখন এই যে এই ট্যাবলেট এনেছে 950 টাকা নাকি এই এক পাতার দাম। চলো এখন মলম ওষুধ করি। এই যে এখন হচ্ছে আরও তার সাথে সাথে 3 রকম ওষুধ দিয়েছে আরও। আর এই যে এটা দিয়েও ওই বিটাডিনের লিকুইডই হবে হয়তো, এটা দিয়েও এখন হচ্ছে ইয়ে করবো। বিটাডিনের লিকুইড
এখানে ডাইরেক্ট দিতে মানা করছে।
ডাইরেক্ট, হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে ওই তো বিটাডিন,
এটা লাল লাল আছে নাকি? হুম।
বিটাডিনটা দিয়ে ধুয়ে নিলাম। এবার হচ্ছে আমি বলে কাজ করছি, তোমরা জানো না যে কি ব্যথা করছে এর ভেতরে। যাই হোক চলো।
গোলো গোলো পড়ছে মা, গোলো গোলো পড়ছে। মা আমারও কি গোলো গোলো পড়ছে?
না, তোরটা একটু শুকনো দিয়েছি না, আমি এবার একটু দিলাম না জল তো। বেটাডিন দেওয়ার পরে এটা শুকিয়ে গেলে তারপরে ওই মলমটা দিতে বলেছে, তো একটু শুকাক, তারপরে হচ্ছে ইয়ে ওই মলমটা নিয়ে আসবে। এগুলো এই যে এইগুলো মানে হাত দেওয়া যাচ্ছে না, এত ব্যথা। চলো রান্না করি। রান্নায় আজকে করব, তোমাদেরকে বলেছিলাম সকালে সোয়াবিন। চলো দেখাচ্ছি। সোয়াবিনটা একটু ভিজিয়ে দিলাম গরম জলে। এই যে
ওটা কি ছানা?
পনির খাবি একটু?
ও পনির। না ঠিক আছে।
বড় করে তারপরে খাস। এ হে, গরম মশলা একটু কর্নফ্লাওয়ার দিয়ে ছানাটাকে একটু বড়া বড়া করে নিচ্ছি, আর একটু লবণও দিয়েছি, হলুদ দিলাম না, হলুদ তো তরকারিতে দিলে হলুদ হয়েই যাবে। ঠিক আছে চলো বড়াগুলো করে নিয়ে আসছি। সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, আর আদিত্য আলু ছুলে দিয়েছে। এবার মশলা করব, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা করবো, আর জিরের গুঁড়ো তো আছেই। চলো এই যে আলুগুলো একটু ছোট ছোট করেই বানিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলু সোয়াবিন সব একসাথেই একটু ভেজে নেবো হালকা করে। চলো আলু সোয়াবিনটা ভেজে নিয়ে আসছি। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর বাসন আছে, এই যে এতগুলো বাসন আছে, এগুলো মাজবো। এই যে হাতে মলম লাগিয়ে নিয়েছি, পরে আবার সব করে চান টান করে আবার মলম লাগাবো। এই যে পনির পকোড়াগুলো করে নিয়েছি, একটা আমি খাবো আর একটা আদিত্য খাবে, এখন খেয়ে দেখি। তো এক প্যাকেট দুধ এনে রাখলাম, বিকালে একটু কফি খাবো, অনেকদিন কফি খাইনি। পাউরুটি দিয়ে কফি দিয়ে খেতে ভালো লাগে।
বাকি খাবো বাকি।
আর এই যে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে সবজি।
হুম হুম।
এরকম
মা বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ।
সবজি বসিয়ে দিয়েছি, ব্যাস এটা ফুটে গেছে। এবার এর ভেতরে একটু ফুটে গেলে ওই পনির পকোড়াগুলো দেবো। আর একটাই বেগুন ছিল, তাও একটু পোকা বেরিয়েছে, এই একটা বেগুন ভাজা করব। আর চলো এখন কাঁঠালের বিচিগুলো কেটে নিয়ে আসি। এই তো চান করে চলে আসলাম। এই দেখো চুলটা একটু পরে শুকানোর পরে বোঝা যাবে যে এখনই হাত দিলে মনে হচ্ছে কত সফট। মাঝে মাঝে চুলে এরকম করা উচিত, হেনা ঠেনা। এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, জলের আওয়াজ পাবে, কিছু করার নেই।
এখন চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী দিয়ে খাবো। এই যে কাঁঠালের বিচি আর বেগুন আর ভাজা করেছি, আর এই যে সয়াবিন দিয়ে পনিরে না সয়াবিন দিয়ে ছানার বড়া দিয়ে তরকারি, ডাল আছে। আর এই দেখো, এটা তুমি এরকমভাবে সারা বছরের জন্য স্টোর করতে পারো এই কাঁঠালের বিচি, ঠিক আছে? গেল বছর দেখেছো তো আমি সারা বছর টুকটুক করে খেয়েছি, তো এবছর তো আর কাঁঠালের বিচি সব কাঁঠাল বেশিরভাগ দান করা হয়ে গেছে, ওই জন্য কাঁঠালের বিচি আর বেশি নেই। তার কারণে কাঁঠালের বিচি এইটুকু আছে, এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এইটুকুই রেখে দেবো, এই 2-4 দিন যা খাবো খাবো। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি কমপ্লেন দেখাচ্ছি। এই যে এই জিনিসটা, এত বড় জিনিসটা খায়নি, হ্যাঁ বলেছিল খাবে কিন্তু খায়নি, কিন্তু ফ্রিজেও ঢোকায়নি, আর আগলাও রেখে দিয়েছিল। হ্যাঁ, সারা সন্ধ্যা বিকাল আগলা ছিল ওখানে। তাহলে কি খাওয়া উচিত?
আমার দাঁতে ব্যথা ছিল না, ওই জন্য খাইনি।
তো ঢুকাবে না, মানে ফ্রিজে জায়গা নেই বা ঝুড়ি দিয়ে ঢাকার ইয়ে ঢাকা ছিল।
ঢাকা ছিল, ওখানে খোলা ছিল, এখানে ঢাকা ছিল।
আমি এটা এখন ফেলে দিচ্ছি, এটা খাওয়া যাবে না, বললে হবে না।
আরে ঠিক আছে, গাছে দিলে গাছ গাছ পেয়ে যাবে কমসে কম।
কেন বলে ছেড়ে দিলে খাওয়া যাবে? চাকু দিয়ে ছেড়ে দেবো, খাবো।
হ্যাঁ,
গাছে দিলে গাছ পেয়ে যাবে কমসে কম।
এ কালকের জিনিস এইভাবে কাটা পড়ে আছে,
আর তো কি হয়েছে?
আরে চাকু দিয়ে ছেড়ে দিলে ভিতরটা খাওয়া যাবে।
গাছকে খাওয়াবো তাই তো বলছি
তা আমি কি অন্য ভাষায় বললাম?
না। আমি ওই যে উনি ইয়ে করছে না, আর এ দেখো আমার ছেলের চুলটা দেখো চকচক করছে,
আমি চাকু দিয়ে ছেড়ে দিলে খাওয়া যাবে একদম হিরোদের মতন, কেমিক্যাল হিরোদের মতো হিরো।
কি বলবো? আচ্ছা আচ্ছা, হিরোইন বলো।
ভাগ্যিস হিরোইন বলনি। কি কি এগুলো কি এগুলো?
কি তোর ভাত পড়েছে? দাও আমি নিচ্ছি, দাও।
আচ্ছা, তুমি বুঝবে
এই আজকে না ভিজিয়ে চাল রেঁধেছি, কালকে ভিজিয়ে রানবো,
না ভিজে
কোনটা? এটা নতুনটা? এটা মোটা চাল,
হ্যাঁ তারপরে দেখা যাবে ওই লোকের কি হবে।
ওরা ভিজে না ভিজে চাল মানে কি বুঝলাম না।
তুই বুঝবি না সব, বেশি বুঝে কাজ নেই।
আমি এটা বের করে
আমাকে দাও,
আমি পাখা চালাবো?
দিয়ে আসি।
চাল মোটা চাল,
এ দাও, আমার সোয়াবিন আছে।
ভাত এমনি গলেছে ভালো।
বলেছি তো বলবো। হ্যাঁ বাবা, কি বলবো?
কোনটা চালাবো?
ওটা ওটা চালাও।
এখন এটা বাইরে দেবো।
দে, সবজি দে।
সোয়াবিন আছে, এটা ডাল আছে।
আর এই দেখো রিমির বাবা বলছিল তোমাদেরকে দেখাতে, কত ছোট্ট জানো তো, একটু ফুটা একটু ফুটাই দেখো, একটু ফুটাই, কাছে এনেছি তাই বড় মনে হচ্ছে, নাহলে বুঝতে পারছো আমার বুড়ো আঙ্গুলটার সমান।
আর ওয়েদার এখন এই যে বৃষ্টি হবে, মেঘ জমছে, বৃষ্টি হবে, বৃষ্টি টুকটাক হচ্ছেও, মেঘ জমছে, আবার এরকমই আছে, ভাল লাগছে। চলো 3টে বাজে, আর দেরি করবো না। কড়াইতে তরকারি আছে, কি কি করছো?
আরে দেখেছি তো, ওকে দিয়েছি, ডালটা আমি খেয়ে নি।
তো ও খাবে না ডাল দিয়ে ভাজা দিয়ে?
না, ভাজা হয়নি, নিয়েছে নিয়েছে।
কাঁঠালের বিচি ও খাবে না?
আমি দুটো কাঁঠালের বিচি খেয়েছি, আর আমি দুটো নিয়েছি এখন।
তা চলো খেয়ে নি। এই যে ঝিঙে দিয়ে ডালও ছিল,
হ্যাঁ, বেগুন নিয়ে এবার
এই রাখো, আমি খাবো।
না খাবে আমি খাবো।
ডাল লবণ করে
দিচ্ছি, লঙ্কাও দিচ্ছি, দিচ্ছি,
না, তোমার ওই বড়া আমাকে বাবা উঠে দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি।
ঠিক আছে চলো।
এই
বাবাকে বলে দিয়েছি যে,
এই দেখো 3:30 বেজে গেছে।
শুনছো, বাবাকে বলে দিয়েছি যে এটা পনিরের বড়া আছে সঙ্গে।
কি বলছো? পনিরের না, ছানা। তুই তো দিমাগটা খারাপ করিস।
ও বাবা বাবা, সরি সরি,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যেটা উনি খায় সেটা, নট পনির।
ছানা ছানা। এই তাহলে এটা নাও।
কেন ওটা থাক না, কেন কড়াইতে নেই নাকি? ভালো হয়েছে, দেখ খেয়ে দেখ, খেয়ে দেখ একটু। আরে একটুখানি ছানা ছিল দুধকে কাটা, তাই দিয়ে ডলে
হুম, ভালো।
ভালো লাগে। চলো খেয়ে নিই আমি। তো এখন খেয়ে দে একটুখানি, তো টিভি টিভি দেখবো, তারপরে বিকালে যদি কিছু করি শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো। আর এই যে, এই দেখো, এই যে কলা, আম বাজারে যতদিন না শেষ হবে ঘরে শেষ হবে না। কোনটা খাবা নাকি?
হুম,
কোনটা খাবা?
পাকা যেটা সেটা খাবো।
আমি ওটা খাবো, আমি ওটা, না না না, এটা হ্যাঁ হ্যাঁ,
তুই এটা খাবি? এটা খাবি? আম খাবি?
কেন খাবো না? না খাওয়ার কি আছে?
ওই একটাই কেটে দুজনে খাবো, বড়টা।
হ্যাঁ বাবা, ওগুলো একটু কাঁচা আছে।
না খাওয়ার কি আছে?
আর বড়টা কেটে তুই আমি খাবো।
আর কি আছে? সে
তুমি কি একটা খাবা?
ঠিক আছে, ঠিক আছে,
ফ্রিজে আছে, তাহলে দেবো তোমাকে একটা, দেবো? হ্যাঁ কি ঠিক আছে, একটা দেবো তোমাকে, একটা খাবা?
ঠিক আছে। তোমরা যেরকম বোঝো দাও না, আমি একটা,
ঠিক আছে তাহলে এই বাবা যে বলছে তোমাকে হাফ দিই, আর বাবা খাক, তারপর আবার বিকালে খেয়ে।
হ্যাঁ আমি নষ্ট না।
ওকে, ওগুলো একটু কালকে খেতে হবে, ওগুলো কাঁচা কাঁচা।
যদি ওইভাবে খেতে চাও তাহলে আম কোনোদিনও শেষ হবে না, এটা মনে রাখবে।
তুই একটা খাবি কি না তাই বল।
আমি একটা জন্যই খেতে চেয়েছি যাতে শেষ হয়ে যায়।
ওকে একটা দাও তো, কথা না বলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে একটা দেবো, আর তোর বাবাও একটা খাবে। আমিও তো চাই শেষ হোক। চলো তাহলে আমার খাবারটা বেড়ে নিই। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বললাম না একটু পরেই জোর বৃষ্টি আসবে।
আর এই যে খাবারটা এত দারুণ, কি বলবো তোমাদেরকে। খাচ্ছি আর বাইরে বৃষ্টি হচ্ছে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন ঘড়িতে মনে হয় 7:45 বাজতে গেছে। আসলে ওষুধ খাচ্ছি না, বেশ ঘুমিয়েছি খানিকক্ষণ। কিরে বাবা, দুধটা বেশি করে ঢেকে রেখেছিলাম বলে দুধটা কেটে যাবে নাকি? সে বিনা কারণে কেটো না বাবা। মনে হচ্ছে কান করে দিয়েছি, জানি না। যেরকম দুধ ফেটে গেলে শব্দ হয় সেরকম হচ্ছে। দাঁড়া, এক চামচ চিনি দিয়েছি তাই জন্য হতে পারে। ম্যাগি খাবে আদিত্য, তো ম্যাগির জল বসিয়েছি।
ম্যাগি বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে বাটার আলু, আলু ছিল একটুখানি, ওটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক এক করে মশলাগুলো, ম্যাগি মশলা। এবার দিয়ে দেবো ম্যাগি। দিয়ে দেবো সয়াবিন, আলু, এই যে দেখো, আদিত্য আমি খাবো। রাত্রে ভাত রান্না করিনি, অল্প ভাত আছে, আদিত্যর বাবা খেয়ে নেবে ওটুকু। আর জুসিলা ম্যাগি, আর একটুখানি হবে। চলো এবার করব কফি। কফির জন্য এই যে দুধ গরম করে নিয়েছি, বন্ধ করে দিলাম, হয়ে গেছে। চলো এটা ও দাঁড়াও, কফিটা বানিয়ে নিয়ে আসছি। এই দেখো কফি বানিয়ে নিয়েছি, মিক্সচার, এই যে মিক্সচারে অল্প একটু দুধ দিয়ে কফি দিয়ে গুলিয়ে নিই, এরকম কফি হয়ে গেছে, ঠিক আছে। আর চলো ম্যাগিটা বেড়ে নিই। এই যে কফি নিয়ে চলে এসেছি ওপরে, এদিকে আসো। এ মা, কফি নিয়ে চলে এসেছি ওপরে। এই তো আর আমি খাবো আগে কফি। এই যে আমার ম্যাগি, এই যে আদিত্যর ম্যাগি।
ওটা আমার, এটা তোমার।
চলো তো আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই রাখছি। আশা করি ভালো লাগলো। আর রাত্রের আমাদের এই ম্যাগি খেয়েই থাকবো, তোমাদেরকে বললাম। তো চলো এখন চা কফি আর ম্যাগি খাই আরামসে, তারপরে ওষুধ খাবো আবার। দেখি, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।